ওই সুশান্ত সরেনের কাড়াটা বনে ছাড়া কাড়া বটে, ওই বনে ছাড়ে দেয়, পুরা খায়।
বনে ছাড়া হলো তো, বলেছিল না যে ভেড়া জুড়ে বাঘ বেরিয়েছে?
হ্যাঁ।
তো বাঘের সঙ্গে জড় করেছি না? হ্যাঁ?
<laughs> হ্যাঁ।
বাঘে বাঘে জড় হয়েছে না?
বাঘে জায়গা। আপনার কাড়াটা তাহলে ওই মাস্টার মাইন্ড কাড়াই বটে।
আমার কাড়াটা মাস্টার, আমারটা বটে, সুভদ্রারটা বটে।
ওনাদের আপনাদের দুজনের মাস্টার।
দুজনের বটে, আমার দাদা বটে সুভদ্রা।
কারণ মাস্টার মাইন্ড কাড়া না হলে তো ওই সোনাডুঙ্গরির নাম দিত না।
নাম দিত নাই। কই দিল কেউ?
হ্যাঁ, তো যাই হোক, টাউন দিকে গেলে কত লোক যাবে দেখতে?
কত?
হ্যাঁ?
মানে হুলহুলি টানি যত নাল হয়েছিল।
হ্যাঁ।
ওই আমাদের স্বামী, কি বলে, অজিত কাকার।
অজিত কাকার মিটিংয়ে?
মিটিংয়ে।
হ্যাঁ।
অত কিলো হবে?
মানে আজ পর্যন্ত কেউ ট্রেনে কাড়া নাই লেগে গেছে?
আমি ট্রেনে লাগবো।
ট্রেনে?
হ্যাঁ।
মানে থলিয়ে?
ট্রেনে লাগবো না তো থলিয়ে লাগবো। হ্যাঁ।
তাও গাড়িয়ে লাগবে না?
না।
গাড়িয়ে লাগবে না?
না। ট্রেনে নাই তো থলিয়ে।
ট্রেনে নাই তো থলিয়ে?
হ্যাঁ।
না বলি।
কত গিলা হবে, কত গিলা?
এই আপনার দিকে থেকে গেলে?
আমার দিকে হলো হুলহুলি টানি যতগুলা হয়েছিল।
তাহলে কি রিজার্ভ করবে?
হ্যাঁ?
রিজার্ভ কি করবে তাহলে?
ওই দিদিকে বলবো, ইয়া পিসিকে বলবো ট্রেনটা।
দর্শক পাছে হাই নিঃশ্বাস হবে নাকি?
না, না হতে দিব।
হ্যাঁ?
না হতে দিব।
না তো আপনি তো না তো আপনি তো বলছে কাড়াটা কবু লাগান দেখিও নাই, তো কি করে জানতে পারি?
এখন দেওয়াল ভাঙিয়ে দিছে। তোমার ভাবটা বুঝবো না যে এই তরকারি কত নুন দিতে পারে বলে?
<laughs> মানে কাড়াই আপনার পাঁচিল ভাঙিয়ে দিয়েছে?
আচ্ছা, আগে লিঙ্গের ভাবটা বুঝবো না? পাঁচিল ভাঙিয়ে দিয়ে, ওই সোনাডুঙ্গরি যেদিন ক্যান্সেল হলো, তারপরের দিনে ভেঙে দিয়ে, দেওয়ালটা করে দিতে পারি নাই।
ওই ওই রাগে?
রাগে।
তো বলি, সিদ্ধপুরে ওই সুশান্ত সরেন কাড়াটাকে ভাগাতে পারবে কেন?
বড় আসরে জোড়া করে দেখাই দিলাম লোককে।
হ্যাঁ।
10 মিনিটের মাথায় হয়তো পরাজয় করবো, না তো পরাজয় হবো।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল বাপ্পা সাউন্ড হেঁসলার সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি, আপনারা অবশ্যই ভিডিও দেখে বা থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছে, তাও এবার আমি পুনরায় বলে দিচ্ছি, পুরুলিয়া আমডিহা লোকনাথপল্লী আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক ওই নারায়ণবাবুর সাক্ষাতে। ওই সিদ্ধপুর গ্রামে 12 আশ্বিন কাড়া লড়াই আছে, তো 2 নম্বর কাড়ার সাথে জোড়া আছে, আপনারা অবশ্যই জানেন ওই নারায়ণবাবুর। তো আপনার কাড়া তো ওই 12 আশ্বিন লড়াই আছে?
হ্যাঁ, আমার 12 আশ্বিনে ওই সিদ্ধপুরে মানিক মাহাতোর আসরে লড়াই আছে।
হ্যাঁ, লড়াই আছে।
হ্যাঁ।
তো কাড়ার এখন কিরকম প্রস্তুতি রেখেছে?
আমার মোটামুটি ঠিকই আছে।
ঠিকই আছে?
হ্যাঁ, যেমন লোক তেমন ঠিকই আছে।
ঠিকই আছে।
হ্যাঁ।
তা এখন কাড়াকে কি কি সেবা করা হচ্ছে?
ওই ঘাস পাত, ওই ঝুড়গুন্ডা মুন্ডা লেগে কাটি কুটে খাওয়ায়।
ঝুড়গুন্ডা কাটি কুটে লেগে খাওয়ায়?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
তো ওই সিদ্ধপুরে দর্শককে লড়াই দেখাবে না?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ?
অবশ্যই।
আর এই কাড়াটা আপনার বাড়িতে এটা কতদিন হলো লিয়া এটা?
এই 6 মাস হলো।
হ্যাঁ?
6 মাস।
6 মাস? হ্যাঁ। মানে এই কাড়াটা আপনি কোথায় নিয়েছিলেন? কাড়ার ডিটেলসটা বলো আপনার।
কাড়াটা পিঁড়ালা নিয়েছিলি আমার ভাইয়ের ঘরলে।
ভাইয়ের ঘরলে নিয়েছিলেন।
হ্যাঁ।
তো আর তারপরে আনার পরে আপনি কাড়াটা লাগানছিলে কোথাও?
না, আমি তোমাকে সোনাডুঙ্গরি বেলার সময় বলছি, কাড়াটা কোথাও লড়াইও নাই, আমি কাউকে রোগ দিও নাই।
হ্যাঁ।
আর আমাকে কেউ রোগ দেও নাই।
কেউ তাড়ও নাই।
তাড়ও নাই। তাহলে আমারটা এখন বীর কাড়া।
ওই আপনি মানে প্রথমে ওই নাম নিয়েছিল সোনাডুঙ্গরি, তো ওখানে জোড়া পালে নাই, তখন ওই মানিক মাতার আসরে জোড়া পালে।
সব ফটো। হ্যাঁ।
তো আপনি তো সেই আগেও বলেছে ইউটিউবে যে আমি কাড়া লাগালে বড় আসরে লাগাবো।
জোড়া পালে। হ্যাঁ। বড় আসরে লাগাবো।
তাহলে ওই মানিক মাতার আসরটা বড় বটে না?
বিরাট বড়।
হ্যাঁ?
বিরাট বড়।
বিরাট বড় বটে।
বিরাট বড়।
হ্যাঁ।
বড় মানে?
হ্যাঁ।
দমে বড়।
দম বড় বড়। ওই সোনা ডুংরিলে ছোট না?
হ্যাঁ। এটা তো দুদিনের বা কাজল পড়তে জানে না এখন।
হ্যাঁ।
এটা এখন কাজল পড়তে জানে না।
হ্যাঁ।
বুঝলে? এটা কাজল পড়তে জানে না, এটা তো দুদিনের।
হ্যাঁ। তাহলে ওই আপনার কাড়াটা তাহলে ওই মাস্টার মাইন্ড কাড়াই বটে।
আমার কাড়াটা মাস্টার, আমারটা বটে, সুভদ্রারটা বটে।
ওনাদের আপনাদের দুজনের মাস্টার মাইন্ড।
হ্যাঁ, দুজনের বটে, আমার দাদা বটে সুভদ্রা।
কারণ মাস্টার মাইন্ড কাড়া না হলে তো ওই সোনাডুঙ্গরির নাম দিছে না।
নাম দিত নাই, কই দিল কেউ?
তো হ্যাঁ, তো যাই হোক, ওই মাস্টার মাইন্ডের মধ্যে সুবোধ বাবুকে জোড়াটা দিয়েছিল, আর আপনাকে সেই পরে জোড়াটা দিলে, ওই জন্য আমার আপনার ইন্টারেস্ট নাই।
হ্যাঁ। আমার ইন্টারেস্ট নাই।
ওই নাই তো মানে প্রথম দিয়ে জোড়া দিলে নিয়ে যেতে।
এটা সেই হ্যাঁ, তাহলে আমি নিয়ে নিতি।
হ্যাঁ?
নিয়ে নিতি।
নিয়ে নিতে।
হ্যাঁ।
তো সিদ্ধপুর আসরে দর্শককে লড়াই দেখাবো না?
হ্যাঁ, লড়াই দেখাবো।
হ্যাঁ?
হ্যাঁ, দেখাবো।
তো কাড়াটাকে এখন মানে কি কি তাও এখন সেবা করা আছে?
ওই তো বলছি ঝুড় গুন্ডা মুন্ডা শাহজাহান মারা লেগে খাওয়ায়।
সাহায্য। সাহায্য।
হ্যাঁ, তো টাউনে কোথায় পাবি?
তো টাউনে নাই?
না।
তো ওই সুশান্ত সরেনের কাড়াটা বনে ছাড়া কাড়া বটে, ওই বনে ছাড়িয়ে দেয়, পুরা খায়।
বনে ছাড়া হলো তো বলেছিল না যে ভেড়া জুড়ে বাঘ বেরিয়েছে?
হ্যাঁ।
তো বাঘের সঙ্গে জড় করিস না? হ্যাঁ?
হ্যাঁ।
বাঘে বাঘে জড় হয়েছে না?
বাঘে জায়গা। তারপরে আপনার ও কাড়ায় কাড়ায় লাগবে।
হ্যাঁ? আর কাড়ায় কাড়া লাগবে না?
হ্যাঁ।
বাঘে বাঘে জড় হয়েছে না?
হ্যাঁ, হ্যাঁ।
খবর কি?
হ্যাঁ? কাড়ায় কাড়ায় জড়।
হ্যাঁ, কাড়ায় কাড়ায় যাবে।
আর ওই সুশান্ত সরেনের সাথে জোড়াটা পাই আপনার কেমন লাগছে?
আমাকে খুবই ভালো লাগছে। সুশান্ত সরেনকে আমি ধন্যবাদ জানাবো।
হ্যাঁ।
হ্যাঁ, আরো যেমন ওর ঘরে আরো দূরে দূরে চারটা আড়া কাড়া যেমন থাকে, আর আমাকে যেমন জোড়া দেয় বছরে।
তো আপনার তো ওই 12 আশ্বিন সিদ্ধপুর আছে কাড়া আপনার তো জোড়া হয়েছে।
হ্যাঁ।
আর তো মানে আপনাদের মানে এদিকে টাউন দিকে কত লোক যাবে দেখতে?
কত?
হ্যাঁ?
মানে হুলহুলি টানি যত নল হয়েছিল।
হ্যাঁ।
ওই আমাদের সব কি বলে, অজিত কাকার।
অজিত কাকার মিটিংয়ে?
মিটিংয়ে।
হ্যাঁ।
কত কিলো হবে?
না বলি।
কত কিলো হবে, কত কিলো?
এই আপনার দিকে থেকে
আমার দিকে হলো হুলহুলি টানি যত কিলো হয়েছিল।
তাহলে কি রিজার্ভ করবে?
হ্যাঁ?
রিজার্ভ কি করবে তাহলে?
দিদিকে বলবো, ইয়া পিসিকে বলবো ট্রেনটা।
তো সিদ্ধপুর তো কত ট্রেন লাইন
হ্যাঁ, আছে। দাদু একটু চলবো।
হ্যাঁ, চলে চলে যাবে।
হ্যাঁ, ট্রেনটা।
যাই।
পিসিকে বলবো আমি।
আর কাড়াটা কিসে লাগবে আপনি?
ট্রেনে নিয়ে যাবো।
ট্রেনে নিয়ে যাবো?
হ্যাঁ।
ট্রেনে?
হ্যাঁ।
যাই হোক।
ট্রেনে নিয়ে যাবো কাড়াটা।
ট্রেনে আর দর্শকও যাবে?
হ্যাঁ, দর্শকও যাবো ওই ট্রেনটায়।
দর্শকও?
হ্যাঁ। পিসিকে দিয়ে একজন টিকিট কাটা করাবো।
টিকিট কাটা করাবো।
হ্যাঁ।
মানে আজ পর্যন্ত কেউ ট্রেনে কাড়া নাই লেগে গেল?
আমি ট্রেনে লাগবো।
ট্রেনে?
হ্যাঁ।
মানে থলিয়ে?
ট্রেনে লাগবো না তো থলিয়ে লাগবো। হ্যাঁ।
তাও গাড়িয়ে লাগবে না?
না।
গাড়িয়ে লাগবে না?
না। ট্রেনে নাই তো থলিয়ে।
ট্রেনে নাই তো থলিয়ে।
হ্যাঁ। আমি আসরও পাইছি 1 নম্বর, কাড়া পাইছি 1 নম্বর।
হ্যাঁ।
চুদুর বুদুর কাড়া লয়, কেউ বলতে পারবে নাই।
না।
পরাজয় হবে সেটা আলাদা ব্যাপার, জয় হবে সেটা আলাদা ব্যাপার।
আর আপনি সে আগেই তো বলেছে যে আমি কাড়া লাগালে হ্যাঁ, সে আপনি বড় আসরে জোড়া করে।
কাড়া লাগালে বড় আসরে লাগাবো। বড় আসরে জোড়া করে দেখাই দিলাম লোককে।
হ্যাঁ।
10 মিনিটের মাথায় হয়তো পরাজয় করবো, না তো পরাজয় হবো।
10 মিনিটের মাথায়।
পরাজয় হবে না তো?
হ্যাঁ, পরাজয় করবো না তো পরাজয় হবো। বীর কাড়া নাই।
হ্যাঁ?
ওই ঘরে কারুটা তাহলে আমার বীর পড়ে যেটা লাগা কেউ লাগে নাই।
মানে যেটা লাগাতে লাগবে না সেইটা হচ্ছে বীর আর ওই মাস্টার মাইন্ড কাড়া ওইটা কোনটা?
যে কব লাগাতে লাগবে তারাই বীর হবে। মাস্টার মাইন্ড কাড়া আমার ওই তো ইয়া থাকবে, ওই তো হাই স্কুলে ভর্তি করে আর ও বড় হাই স্কুলে ভর্তি হলে।
তাহলে এই আপনার কাড়াটাই মাস্টার মাইন্ড?
আমার কাড়াই মাস্টার মাইন্ড।
মাস্টার মাইন্ড একটা স্কুলে পাস করলো।
পাস করলো, আমিও করলি, সুভদ্রা করলো।
হ্যাঁ।
সুভদ্রার তো মাস্টার মাইন্ড কাড়া, আমারও তো মাস্টার মাইন্ড কাড়া। নামটা দুয়ারাই দিয়েছে। হ্যাঁ, ওটা রাগের কোনো নাই। হ্যাঁ, নামটা দুয়ারে দিয়েছে।
যাই হোক।
তাহলে আমার সুভদ্রারও কাড়াটা মাস্টার মাইন্ড কাড়া, আমার কাড়াটা মাস্টার মাইন্ড কাড়া।
মাস্টার, হ্যাঁ, নাহলে মাস্টার মাইন্ড কাড়া না হলে কি নাম দেয় কোথায়?
নাম দেয় কোথায়? তাহলে আমার মাথা না দিলে 15 লিব, এই একসঙ্গে ডাকিয়ে নিয়ে তোর জন্য বিনু হবে। আজ আমি পরিষ্কার জায়গায় খালি কি না খালি, আমি তো আঁঠো খালি নাই কারো।
না।
ভুঁইয়ে যা খাই সব পরিষ্কার খাই। আর যে টেবিল খায় সে লোকের আঁঠো খায়।
হ্যাঁ।
ঠিক আছে?
ভুঁইয়াটা
নিজে খাবো, নিজে পাতা ফেলবো, তো লজ্জা কি?
যাই হোক, ওঠিনটা দর্শক পাছে হাই নিঃশ্বাস হবে নাকি?
না, না হতে দিব।
হ্যাঁ?
না হতে দিব।
না তো আপনি তো না তো আপনি তো বলছে কাড়াটা কবু লাগান দেখিও নাই, তো কি করে জানতে পারি?
এখন দেওয়াল ভাঙিয়ে দিছে। তোমার ভাবটা বুঝবো না যে এই তরকারি কত নুন দিতে পারে বলে?
<laughs> মানে কাড়াই আপনার পাঁচিল ভাঙিয়ে দিয়েছে?
আচ্ছা, আগে লিঙ্গের ভাবটা বুঝবো না? পাঁচিল ভাঙিয়ে দিয়েছে, ওই সোনাডুঙ্গরি যেদিন ক্যান্সেল হলো, তারপরের দিনে ভেঙে দিয়েছে, ওই দেওয়ালটা করে দিতে পারি নাই।
ওই রাগে?
রাগে।
তো ওই জন্য তখন ওই সিদ্ধপুরে যে নামটা
তখন যাই নিয়ে মানিকদার আসরে দিল।
হ্যাঁ, তখন যাই হোক জোড়া পাইছে।
জোড়া পাইছে।
তখন কাড়ার মোটামুটি প্রস্তুতি ঠিকই করে লেগেছে।
ওই তো ঝুড়গুন্ডা মুন্ডা বলছি না, সাহায্য মুন্ডা
হ্যাঁ, যাই হোক। তো দর্শক তো অবশ্যই লড়াই দেখাবো।
হ্যাঁ, লড়াই দেখাবো।
যাই হোক। তো নমস্কার দর্শক বন্ধুরা, এই নারায়ণবাবুর কাড়া লড়াই আছে ওই 12ই আশ্বিন সিদ্ধপুর গ্রামে, সেখানে 2 নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে। তো আপনারা অবশ্যই 12ই আশ্বিন ওই সিদ্ধপুর গ্রামে উপস্থিত হবেন ওই সুশান্ত সরেন আর নারায়ণবাবুর কাড়া লড়াই দেখার জন্য। তো এরপর নারায়ণবাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন যাচ্ছে, কাড়াটা লড়াই করার জন্য কীরকম তৈরি করে নিয়ে যাচ্ছে সিদ্ধপুর, কাড়ার ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যা রে যাবি চলে যা, যা রে যাবি যদি যা চলে যা, যা রে যাবি যদি যা চলে যা। আপন হবার নয়, ভালোবাসা কোনোদিন ভালো জিনিস নয়। যা রে যাবি চলে যা। নিজের খুলে দিয়েছি, যা কিছু বলার আমি বলে দিয়েছি, যা রে যাবি চলে যা। আর ষাঁড়ের মাংস বাটি বাটি, মদের সঙ্গে চাটাচাটি। বটে, বটে।
জোয়ান খায়া জোয়ান হইয়া বুড়া। এ ভাই সর খইলা বেহানে, নাসিরাতে দিল আনে। এ ভাই সর খইলা বেহানে, নাসিরাতে দিল আনে। আমি ঘাবড়ে গেলি রে দাদা যেমন বাঘর চারা। আমি নেশার তালে বেহান কাকে বলে দিলি খুড়া। আজ আমি মহুলের রসে গো হয়েছি দিশাহারা। আমি মহুলের রসে গো হয়েছি।